বেশ অনেকদিন পর আজকে আমি যাচ্ছি বাইরে, আর গন্তব্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। যদিও আজকে আমাদের বের হওয়ার কোনো প্ল্যান ছিল না, দুপুরে আমার কাজিন ফোন দিয়ে বলল ওরা যাচ্ছে ওদের এক্স কলিগের সাথে মিট করতে, তো আমরা যাব কিনা। তো ভাবলাম যাই ঘুরেই আসি। বাসা থেকে বের হয়ে আমরা নিয়ে নিলাম একটা সিএনজি, আর যেহেতু আমরা চারজন তাই একজনকে বসতে হয়েছে সামনের ড্রাইভারের পাশে। তো আমরা যাচ্ছিলাম গল্প করতে করতে, আর এরই মধ্যে আমাদের সিএনজি ড্রাইভার ভুল করে ইমার্জেন্সি লেনে ঢুকে গিয়েছে। আর হ্যাঁ, এটা ওই সময়ের ভিডিও যখন স্টুডেন্টসরা ট্রাফিক কন্ট্রোল করছিল। তো একজন স্টুডেন্ট আমাদের সিএনজিটাকে থামালো আর বলল,
প্রথম অন্যায় কিছু বললাম না, কিন্তু দ্বিতীয় অন্যায় খুবই খারাপ কাজ করছেন।
সত্যি স্টুডেন্টসদের এই এফোর্ট ছিল প্রশংসা করার মতো। কিন্তু শাহবাগের কাছাকাছি আসতেই ছাত্ররা আমাদের সিএনজি থামিয়ে দিল আর বলল শাহবাগের দিকে কোনো একটা সমাবেশ হচ্ছে, যে কারণে ওই দিকে তারা কোনো গাড়ি, সিএনজি বা রিক্সা যেতে দিচ্ছে না। যাওয়ার একটাই উপায়, আর সেটা হলো পায়ে হেঁটে। তো কি আর করা, সিএনজি থেকে নেমে আমরা শুরু করলাম হাঁটা, আর হেঁটে হেঁটে চলে আসলাম শাহবাগ মেট্রো রেল স্টেশনের কাছে। আর এখানে এসে দেখি সেম ড্রেস পরা দুইটা কিউট ছোট্ট মেয়ে এসেছে তাদের প্যারেন্টসের সাথে ঘুরতে। তো আমরা এখানে দাঁড়িয়ে আমার কাজিনের কলিগের জন্য ওয়েট করছিলাম আর কথা বলছিলাম দেশের পরিস্থিতি নিয়ে, আর দেখছিলাম চারপাশের দেয়াল এবং পিলারের লেখাগুলো। তো এরই মধ্যে যাদের জন্য এখানে অপেক্ষা করছিলাম তারা চলে আসায় আমরা হেঁটে হেঁটে এগুতে থাকলাম সামনের দিকে। আর কিছু দূর যেতেই দেখি এখানে ভাজছে গরম গরম চিকেন পাকোড়া, যেটা ছিল স্বাধীনতা জাদুঘরের ঠিক উল্টো দিকে। তো আমরা অর্ডার দিয়ে দিলাম তিন প্লেট চিকেন পাকোড়ার। আর এর পাশেই ছাতা মাথায় দাঁড়িয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কসের ভ্যান, যেটায় লেখা ছিল তৃষ্ণায় চাই আরসি কোলা। তো যেহেতু আমাদের তৃষ্ণা পেয়েছিল তাই আমরা নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, যেটার রং ছিল একদম কমলার মতো। তো গরম গরম চিকেন পাকোড়া আর ঠান্ডা ঠান্ডা পানীয় পান করে নতুন উদ্যমে আবারও আমরা শুরু করলাম আমাদের পদযাত্রা, মার্চ টু ঢাকা ইউনিভার্সিটি।
আর হাঁটতে হাঁটতে চলে এলাম অপরাজেয় বাংলার কাছাকাছি, যেখানে হচ্ছিল একটা সমাবেশ। সম্ভবত আসার সময় ছাত্ররা এই সমাবেশটার কথাই বলছিল। তো সাবধানে সমাবেশ পার হয়ে আমরা চলে এলাম টিএসসিতে। টিএসসি থেকে চলে এলাম এখানটায়, আর এই কালারফুল ওয়ালটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, যেখানে লেখা ছিল অনেক সুন্দর সুন্দর কথা। আমরা মনোযোগ দিয়ে লেখাগুলো পড়ছিলাম, আর এমন সময় শব্দ পেয়ে উপরে তাকাতেই দেখি উড়ে যাচ্ছে একটা প্লেন। আর এই কালারফুল ওয়ালের উল্টো দিকেই ছিল এই ভাস্কর্যটা, যেটার পাশের গাছটায় ঝুলছিল অনেক লতা। তো লিমন একটা লতা নিয়ে এসে আমার হাতে পেঁচিয়ে দিল, যেটার কালার আর আমার ড্রেসের কালার ছিল সেম সেম। তো হাতে স্বর্ণলতার ব্রেসলেট পরে আমরা আবারও শুরু করে দিলাম উদ্দেশ্যহীনভাবে হাঁটাহাঁটি। আর চলে আসলাম সেই জায়গায় যেখানে রাখা আছে আজকে থেকে তেরো বছর আগে দুই হাজার এগারো সালের আগস্ট মাসে ঘটে যাওয়া তারেক মাসুদ মিশুক মুনিরের সেই ভয়ঙ্কর রোড অ্যাক্সিডেন্টের বিধ্বস্ত গাড়িটা, যেটা দেখে ওই সময়ের কথা মনে পড়ছিল। তো এসব নিয়ে কথা বলতে বলতে আমরা যে কখন শহীদ মিনারের কাছে চলে এসেছি খেয়ালই করিনি। এই শহীদ মিনারেই কিছুদিন আগে নেমেছিল লাখো মানুষের ঢল, তবে আজকে খুব বেশি মানুষ ছিল না। তো আমরা শহীদ মিনার পার হয়ে চলে আসলাম এই চায়ের দোকানটায়। বের হওয়ার পর থেকেই আমি চা খেতে চাচ্ছি, কারণ আজকে বাসা থেকে বেরিয়ে পড়েছি চা না খেয়েই, যে কারণে আমার পাচ্ছিল একটু ঘুম ঘুম। যাই হোক, ফাইনালি চা খেলাম, আর চাটা ছিল ওকে ওকে, তবে লিকারটা আরেকটু কড়া হলে আমার বেশি ভালো লাগতো।
উপরে অনেকগুলো চিল আর নিচে একটা।
আর চা খেতে খেতে ঠিক করলাম এবার কোথাও গিয়ে একটু বসা যাক, কারণ অলমোস্ট লাস্ট ওয়ান আওয়ার ধরে আমরা শুধু হাঁটছি আর হাঁটছি। তো ঠিক হলো আমরা এখন যাব মল চত্বরে, তবে অবশ্যই হেঁটে না, এমনিতেই আজকে অনেক হয়েছে হাঁটাহাঁটি, তাই আমরা যাব রিকশায়। তো আমরা আসলে এমন একটা অটো খুঁজছিলাম যেটায় করে আমরা ছয়জন একসাথে গল্প করতে করতে যেতে পারি, কিন্তু এমন কিছু না পাওয়ায় আমরা নিয়ে নিলাম তিনটা আলাদা রিক্সা।
Yes.
আর আজকের মতো এখানটায় টাটা বাই বাই বলে আমাদের রিক্সা শুরু করলো যাত্রা। তো আমরা যেই রাস্তা দিয়ে হেঁটে এসেছিলাম এখন সেম রাস্তায় ব্যাক করছি, আর আস্তে আস্তে কিন্তু সবখানেই ভিড় বাড়ছিল।
শহীদ মিনারে গিয়ে দেখলাম লক্ষ লক্ষ মানুষ।
পাখি উঠতেছে মাথার উপরে, চিল। তো আমরা আমাদের রিক্সা রাইড এনজয় করতে করতে এখন যাচ্ছি মল চত্বরের দিকে, আর আমাদের সাথে সাথে আরো যাচ্ছে এক ঝাঁক পাখি। তো আমরা আমাদের রিক্সা রাইডটা করছিলাম খুব এনজয়।
রিকশায় হাওয়া খেতে খেতে আমরা চলে আসলাম মল চত্বরের কাছাকাছি। আর রিকশা থেকে নামতেই দেখি ওখানে কিছু ছেলে মেয়ে দেয়ালে করছে আঁকাআঁকি আর লেখালেখি। তো রিকশা থেকে নেমে হেঁটে হেঁটে আমরা আগাচ্ছিলাম মল চত্বরের দিকে। আর মল চত্বরে যেতে যেতে হয়ে গেছে অলমোস্ট সন্ধ্যা। প্রথমেই আমরা চলে গেলাম ওয়াটার ফাউন্টেনটার কাছে, যেটা দেখতে লাগছিল অনেক সুন্দর। আর এর চারদিকে বসে সময় কাটাচ্ছিল অনেক অনেক মানুষ। আর ওয়াটার ফাউন্টেন থেকে একটু সামনেই ছিল শতবার্ষিক স্মৃতিস্তম্ভ, যেটার আর্কিটেকচারাল স্টাইল, ইন্টেরিয়র, লাইটিং ছিল অনেক সুন্দর। তো শতবার্ষিক স্মৃতিস্তম্ভের ভিতরে অনেকেই বসেছিল, কিন্তু আমরা বাতাস খাওয়ার জন্য স্মৃতিস্তম্ভের ভিতরে না বসে বাইরে খোলামেলা প্রকৃতির মাঝে বসলাম। কিন্তু যেই বাতাসের জন্য আমরা বাইরে বসলাম সেই বাতাসের কোনো ছিটে ফোটাও ছিল না। মানে আপনারাই দেখেন গাছগুলো সব স্ট্যাচু হয়ে আছে, একটা পাতাও নড়ছে না।
Yes.
তো যাই হোক, বাইরে বসেই আমরা ওয়াটার ফাউন্টেন, শতবার্ষিক স্মৃতিস্তম্ভ আর প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। সেই সাথে আরও উপভোগ করছিলাম আমাদের সামনেই ছোটখাটো একটা সমাবেশের গলা ভাঙা ভাষণ। তো মল চত্বরের শতবার্ষিক স্মৃতিস্তম্ভের সামনে অনেক অনেক ছবি তোলার পর আর অনেক অনেক গল্প, আড্ডা ও সময় কাটানোর পর আমরা এবার উঠে শুরু করলাম আবার হাঁটা। আর কিছু দূর যেতেই দেখি এক মামা বানাচ্ছে মিক্সড ফ্রুটসের ভর্তা। তো এই জিনিস তো কোনোভাবেই মিস করা যায় না, তাই আমরা অর্ডার দিয়ে দিলাম আমাদের জন্য বানাতে, অন্য সব সময়ের মতো বেশি করে ঝাল দিয়ে, কারণ ঝাল আমাদের সবারই খুব পছন্দ। আর মামাও শুরু করে দিল তার কেরামতি। তো মামার ভর্তা বানানো দেখে তো আমাদের জিভে পানি চলে আসছে। আর ফাইনালি ভর্তা বানানো ডান। তো এবার পালা টেস্ট করার।
Yes.
অন্ধকার জন্য আপনারা আমার এক্সপ্রেশন দেখতে পাচ্ছেন না, তা না হলে বুঝতেন ভর্তার টেস্ট ছিল ফাটাফাটি।
Oh my god.
যাক, এই ভর্তার জন্য এতটা সময় অপেক্ষা করাটা সার্থক। আর সময়ের কথা বলতেই মনে পড়ে গেল বাসায় ব্যাক করার কথা। তো সবাইকে বিদায় জানিয়ে আমরা নেমে পড়লাম ঘরে ফেরার যুদ্ধে। আর কোনো সিএনজি না পেয়ে যুদ্ধের শুরুতেই আমরা করলাম ফেইল। রাস্তায় সিএনজি ছিল অনেক কম, আর যে দুই একটা ছিল তারাও যাবে না। পরে পেলাম এই অটোরিকশা, আর আল্লাহর নাম নিয়ে এটাতে করেই দিলাম রওনা। তো আমি আর আমার কাজিন বসেছি পিছনের সিটে, আর আমাদের স্বামীরা বসেছে ড্রাইভারের দুই পাশে। আমাদের নিয়ে অটোওয়ালা ভাইয়া যাচ্ছিল ঝড়ের গতিতে। তো মজা তো লাগছিল অনেক, আবার ভয়ও লাগছিল যে উল্টে না যায়। আর যাত্রাপথে আমরা বেশ কয়েকবার জ্যামে পড়ি। রাস্তায় ছিল না কোনো ট্রাফিক পুলিশ, আর স্টুডেন্টসরাই সব কন্ট্রোল করার ট্রাই করছিল। যাই হোক, জীবনের ঝুঁকি নিয়ে দুর্গম পথ পাড়ি দিয়ে অবশেষে রাত নয়টা সতেরো মিনিটে সহি সালামতে এসে পৌঁছালাম বাসায়।
ভিডিওটি ভালো লাগলে please hit the like button and share the video. আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানান যে কি ভালো লেগেছে, আর ভালো লেগে না থাকলে সেটাও জানাতে পারেন যে কেন ভালো লাগেনি। সামনে আরও নতুন নতুন এক্সাইটিং সব ভ্লগের নোটিফিকেশন পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এখন ফ্রেশ হব, একটু রেস্ট নিব, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে।
Goodbye.